Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে সবাইকে welcome. ব্যস্ততা কাটিয়ে আবার ফিরে আসলাম আপনাদের মাঝে। অনেকে রিকোয়েস্ট করেছে আপনি খুব সহজভাবে কিছু ফুলকারি ওয়ার্ক, হ্যান্ড ওয়ার্ক দেখানোর জন্য, আর আজকে আমি এইরকম কিছু একটা দেখাবো। আমি এই কাজটার জন্য কটন ফেব্রিক্স নিয়েছি আর সুতি সুতা, আর আমি এটা লেজে ডেজে এবং কাঁথা স্টিচ দিয়ে পুরো কাজটা কমপ্লিট করেছি। যে কাজগুলো করেছি এখন আমি অল্প একটু কাপড়ে সেটা করে দেখাচ্ছি। আমি এই কাজটা খুব সহজভাবে করেছি এখানে। আর একটা মিরর আগে আটকিয়ে নিয়েছি, সাইড দিয়ে ডাল ফোর দিয়ে নিচ্ছি, আর দুই গুণ সুতি সুতা নিয়েছি আমি। মিররটা আটকানোর পর আমি তিনটা লেয়ার কাঁথা ফোর দিয়ে নিব, আর সেক্ষেত্রে আমি দুই গুণ সুতি সুতা নিয়েছি। আর এটার আমি ফুল ড্রয়িংটা নেক্সট ভিডিওতে দিয়ে দেব। আমি এখন নিডলটা নামিয়ে নেব।
আমি আরও দুটো স্টেপ এখানে এভাবে একই নিয়মে করে নেব। এখন আমি একটাই দেখালাম, এখন পাতাটা দেখাচ্ছি। এই তো দেখতে পেলেন কত সহজে আমি এই ফুলকারি ডিজাইনটা করেছি। অবশ্য এটা কামিজের অল ওভার কাজ হবে, আর নেক্সট ভিডিওতে আমি এটা পুরো ড্রয়িংটা দিয়ে দিব। আর আমার আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, Like, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।